দেখালে একটা কথা বলি শোন।
বিরিয়ানি। হ্যাঁ ভাই বলো।
আমি ভাই যখন খাওয়াই আমার, তুই আমাকে গাল দিস, আমি ঠিক আছে, কিন্তু না, আমি যখন খাওয়াবো সহ্য করতে পারবি, তুই খেয়ে তুই হাঁকবি, এইরকম খাই।
হ্যাঁ, কোনো ব্যাপার না, গাল দাও। হ্যাঁ। কে বিরিয়ানি নিচ্ছে?
আমি যখন খাই এসব ছোটখাটো খাইনি, ডাইরেক্ট বিরিয়ানি।
তুই খাওয়ানি, জামান খাওয়াচ্ছে।
আমার কি করেছি।
দেখ না কি মিয়া ভাই।
লাইনগুলো ধৈর্যের সঙ্গে মেনটেন করুন, ডাক্তারবাবুরা সুচিকিৎসা পরিষেবা দিচ্ছেন।
এই মিয়া ভাই, মিয়া ভাই বলছি,
কাজ করছে এখানে।
তো স্যারকে টাকা দিয়ে দিয়েছি পুরো একদম। চল দেখ। So hey everyone, back with the new video. তারপর একটু ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তারপর একটি তো এখন যাবো কলেজে, ঠিক আছে? Bike going to the college. তো চলো রাস্তায় গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, চলো।
ইমরান ভাইজান আর আমি বাড়ি বেরিয়ে পড়েছি, ঠিক আছে, কলেজে যাওয়ার জন্য ইমরান ভাইজান আর আমি বেরিয়ে পড়েছি। সামনে এটিএম আছে, সামনে এটিএম আমাকে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে টাকা তুলতে হবে, ঠিক আছে গাইস। তো চলো এটিএমে গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস এখন কলেজে টাকা দিতে হবে, ঠিক আছে? সেই জন্য এটিএমে ঢুকে গেছি। তো আগের দিনকে যারা ভিডিওগুলো দেখেছো, স্যার আমাদের ডেকেছিল অফিস রুমে। ইমরান আজকে টাকা দেবে, সেই জন্য আমার আজকে টাকা দেবো, ঠিক আছে? সেই জন্য এটিএমে ঢুকে গেছি টাকা তোলার জন্য। টাকাটা তুলবা, কলেজে গিয়ে টাকাটা দেবো, ঠিক আছে? স্যারের একদম চল। সো গাইস তোমরা যদি এরকম টাকা ইনকাম করতে চাও, বায়ো দেওয়া লিংকে। No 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 no, ये साला सब छपरी है जो कलर ट्रेडिंग पे प्रमोशन करता है। प्रमोशन प्रमोशन ना भाई। চলো ফটাফট তেলটা মারো। সো গাইস চলে এসেছি আমরা কলেজে, ঠিক আছে? হাই দেখ, নতুন লোক যে,
হ্যাঁ দেখবি সবাই দেখবি, দেখি দেখো আর চলো ঠিক আছে, আমাদের চুল বড় বড় তোমার তো
নতুন লোক। তো স্যারকে টাকা দিয়ে দিয়েছি পুরো একদম। চল দেখ, সরি জাস্ট কিডিং। স্যারকে টাকা দিয়ে দিয়েছি। গাড়িটা নিয়ে আয়, এবারে নিয়ে আয়। আর রাতরা এবার আছে, রাতের সঙ্গে দেখা করবো। চলো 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 চলো, গাড়িটা দেখাই মানে একটু। নেই মাসুদ কোথায় গেল? এখানে জিতবে প্লাম্বাররা ভাই, শিওর, পুরো শিওর। রাত ভাই ইসলাম আলাইকুম। কলেজে এসে আমরা থাকতে পারলাম না, সেজন্য এক্সট্রিমলি সরি। খেলাটা এখানে হচ্ছে, খেলাটা আমরা দেখতে পারলাম না,
বুঝলাম,
চলে যাচ্ছি ভাইয়া। না আমাদের শ্যুট আছে ওখানে,
কি করবে, যাও সাবধানে যেও।
সাবধানে যাবো। আলিম ভাই, মাসুদ ভাই কোথায় গেল?
ক্লাসে।
ক্লাস চলে গেছে না, কি বলবো। ইমরান চ, ইমরানকে দেখানোর পারমিশন হয়ে গেছে, ঠিক আছে?
Yes.
Wow, beautiful beautiful beautiful. Roni ভাইজান তুমি একটু ওয়েট করো। রনি ভাইজান আমরা যাচ্ছি কলেজে, টাকা দিয়ে দিয়েছি। রনি ভাইজান, রনি ভাইজান না গাদ্দার, রনি গাদ্দার, যাচ্ছি রনি, একটু ওয়েট করো। আমি আর ইমরান বেরিয়ে গেছি, ঠিক আছে চলো।
সেবার সঙ্গে কাজ চলছে। আমার ইমরান দোস্ত এখানে কাজ করছে, রোহিত দোস্ত কাজ করছে এখানে, আর আমি তোমাদের সেই রাহুল।
তোমাদের সেই রাহুল
দাদা গাইস, তো আজকে রোহিতের কাজে সময় নেই, তো আমি ব্লগিংটা করছি, এখান থেকে শুরু করলাম।
চপ।
ভাই কোথায় এসেছিস?
তেল তেল মাত্র টাকা দে,
হ্যাঁ ভাই আমাদের পরে যেতে হবে।
গাড়িতে তেল নেই।
আরে গাইস এখানে সব নার্সরা বসে আছে গাইস।
এই যে দেখতে পাচ্ছ ওখানে শ্যুট কমপ্লিট করে আর এক জায়গায় যাচ্ছি শ্যুট করতে, ঠিক আছে। তো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে গাইস, চলো।
সালাম আলাইকুম ইমরানের কাছে। মাশাআল্লাহ, তোমাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ লাগছে। ইমরান কাছে তোর গাড়ি না, ওখানে রাহুল আছে, ইমরান
আমার গাড়িতে একদম চাই তেল নেই ভাই, আমি ওই জন্য তোকে বলছি।
কানার মোড়ে রাহুল আছে, ইমরান। মাশাআল্লাহ, তোমাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। Thank you for giving me opportunity.
কি বলতে একটা নারীকে মাল
কার এই মিয়া ভাই? মিয়া ভাই বলছি, তাহলে শ্যুটটা কি এ হয়ে গেল, ফ্লপ হয়ে গেল?
দূরে থেকে, দূরে থেকে।
ও তোমাকে, ও সরি সরি মিয়া ভাই।
দূরে থেকে, দূরে থেকে, দূরে থেকে
আমাদের শেষ দিনের শিবির চলছে।
যেখান সেখান মিডিয়া, যেখান সেখান
দূরে থেকে করুন।
ডাক্তারবাবুরা
মিডিয়া
মিডিয়া এখানে
এই ইমরান ক্যামেরাতে আসছে, কি ব্যাপার রনি?
সুচিকিৎসা পরিষেবা দিচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। একটু লাইনগুলো আপনারা সুশৃঙ্খলভাবে মেনটেন করুন,
ইমরান ক্যামেরা আসছে না, ইমরানের হাতে ক্যামেরা, আন্ডারস্ট্যান্ড?
I দেখ না, আই দেখ না কি মিয়া ভাই।
মিডিয়া এখানে কি করবে?
লাইনগুলো ধৈর্যের সঙ্গে মেনটেন করুন। ডাক্তারবাবুরা সুচিকিৎসা পরিষেবা দিচ্ছেন।
আরে মিডিয়া এখানে কি দরকার?
তো গাইজ ওখান থেকে কমপ্লিট করে একটু ছাদে এলাম, ঠিক আছে। তো যাই হোক, এবারে ড্রেস চেঞ্জ করে একটা মানে ভাড়া আছে, ভাড়া নেই অ্যাকচুয়ালি, একটা দাদার শ্যুটে যাবো, সেজন্য একটা কথা বলতে যাবো। যাই হোক, তো ড্রেস চেঞ্জ করে আর তোমার সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো কোথায় যাই, ঠিক আছে। চলো ড্রেস চেঞ্জ করে আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
2,000 years later.
So guys dress change করে নিয়েছি, ঠিক আছে। তো এখন প্রায় 6টার কাছাকাছি বাজে। তো ঘুমিয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো ঘুম থেকে উঠে দেখি ফোনপেতে মেসেজ ঢুকে গেছে, টাকা ঢুকে গেছে, ঠিক আছে। তো ওই যে ভিডিওটা দেখলে না, যে শ্যুট করছিলাম সেবাশ্রয়ে, তো ওখান থেকেই টাকা দিয়েছে, ঠিক আছে, সভাপতি টাকা পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এবারে যাবো বাইরের দিকে, যেটা বলেছিলাম যে কাজটা আছে সেই কাজটা সারতে যাবো। তো বাইরে বাইক আছে, বাইরে অনেক লোক আছে, সেই জন্য ঘরের ভিতরে কথা বলছি। তো এখন যাবো রনির কাছে, তো সেখানে গিয়ে কোথায় যাই কি কথা হয় সব তোমাদের দেখাচ্ছি। তো চলো বেশি না ভাট বকে যাওয়া যাক, চলো। এই যে নিয়ে নিয়েছি, ঠিক আছে।
তুই ফালতু কথা বলবি, তুই মানে ঝগড়া করছিস আমার সাথে।
কে ফালতু কথা বলছে?
তুই ফালতু কথা বলছিস। দেখা না দেখা।
চমকাতে পারেন না,
হ্যাঁ চল।
চপ এই পড়া ফেল দেবো এক্ষুনি এবার তোকে।
কে বিরিয়ানি নিচ্ছে ভাই?
খাবে একটা, ও একটা খাবে।
রনি
আমি বলতে দিয়ে দাও, নিয়ে যায়, নিজে খাবে।
কে বিরিয়ানি নিচ্ছে?
আমি যখন খাই এসব ছোটখাটো খাইনি, ডাইরেক্ট বিরিয়ানি।
তুই খাওয়ানিস, আমান খাওয়াচ্ছে।
আমার নাকি খাচ্ছে ভাই, বল ভাই।
আমান খাওয়াচ্ছিস তো ভাই?
হ্যাঁ, আমি তো খাচ্ছি, আমার ফোন পেতে টাকা যাচ্ছে বলো।
হ্যাঁ
এটা এটা কার ফোন পে?
আমানের
টাকাটা কার?
তাহলে এটা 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 কে?
দেখায়নি, হ্যাক হয়ে যাবে।
টাকাটা কার? টাকাটা তো আমার।
স্ক্যানটাও কেউ করে না, ফোন পেতে টাকা পাঠিয়ে দেবে ফোন পে। আর ফোন পেতে টাকা পাঠিয়ে দেবে।
এক্ষুনি আমার বাড়ি চলে যাবো, একটা প্যাকিং করে দাও।
স্যার দুটো দেবে তো তাড়াতাড়ি। রনি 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 আমার ওটা ময়া করলো।
বলছো তুমি আর কি বিক্রি হয় না তোমার আর কি
চুপ কর, মারবো কেন? ব্লার করে দিবি।
কেন বলছো?
কি
আরে হবে তো তোমার, ওই জন্য বলছি নিয়ে
আছে ব্লার ব্লার,
দুগুইনি হয়ে গেল, সোজা কথা।
নিলাম আমরা।
ওই নাম্বার ফাম্বার ব্লার।
কেটে দেবো এটা, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ
রনি আজকে রহম করলো আমার উপরে।
রকম বম না, আমি এরকম ছোটখাটো খাইনি, যখন খাই এরকম বড় সড়ো খাওয়াই।
আরো
আমার যেদিন কি বলতিস খেয়ে তোরা
অ্যাস কর অ্যাস। ইমরানটা নেই বলে তাই, ইমরান তুমি থাকলে তোমাকে দিতাম আমি, নেই কি করা যাবে। পেমেন্ট পেমেন্ট
ইনারা তো জরুরি নিয়েও যেতে পারতো তুই ছেড়ে।
আর তো ইমরানের নিয়ে গা।
তার মানে ক টাকা পেয়েছি ভাবো।
10,000 টাকা, 10,000 টাকা পেয়েছে। এ 5, এ 5।
আমিও পেয়েছি। না না আমিও টাকা পেয়েছি, কিন্তু আমার খাওয়াতে হয়নি। ভাইজান যতদিন আছে আমাকে খাওয়াতে হবে। তুমি যে আমার সঙ্গে এরকম করছো
আরে আমি দেখালে একটা কথা বলি শোন, আমি ভাই যখন খাওয়াই আমাকে, তুই আমাকে গাল দিস, আমি ঠিক আছে আমি খাওয়াতে পারিনি, কিন্তু না আমি যখন খাওয়াবো সহ্য করতে পারি, তুই খেয়ে তুই হাঁকবি, এইরকম খাই আমি খাওয়াই।
বিরিয়ানি। হ্যাঁ ভাই বলো। হ্যাঁ হ্যাঁ ওই কোনো ব্যাপার না, কাল দাও। হ্যাঁ আর ইমরান আসেন, ইমরানকে
ইমরান তুমি আসলে না, বড্ড মিস করে দিলে, আমাদেরই দোষ, আমরা তোমাকে ডাকিনি, কিন্তু কি কিছু করার নেই, আমরা ক্লায়েন্টের সাথে কথা বলতে এসেছিলাম।
বিরিয়ানিটা।
ইমরানের জায়গায় আমি এসেছি।
আর আজকে তুমি পেমেন্ট পেয়েছো সেজন্য খাওয়াচ্ছ তাই তো?
আর পেমেন্ট পেয়েছি, আমিও পেয়েছি, ও পেয়েছে, কিন্তু ও খায়নি, আমাকে খাওয়া দিচ্ছে।
আমি যেদিনে পাবো সেদিনকে খাওয়াবো বড় দিন।
ও তো চাপা খাচ্ছে এখন, ঠিক আছে, কদিন খেয়েছে, ওকে একা ফারে খেয়ে শোধ করে দিলাম।
এরকম রনি একেবারেই খায় খেয়ে শোধ করুক, আমি চাই, ঠিক আছে?
তুমি দোয়া করো আমার জন্য ভাইজান, পাড়ার লোক তোমরা সবাই দোয়া করো আমার তারে।
না পাড়ার লোক দোয়া করো না। চলো চলো, রনি বিরিয়ানি কিনে দিয়েছে ভাই, আর কি বলবো। ব্যাস thank you ভাইজান। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলো ভাই। ইস, হাত দিয়ে ফেলে দিয়ে বসে আছে জিনিসটা। গেছে তো তোরা এরকম করছিস। হ্যাঁ এই সেদ্ধ ডিম দিয়ে দিয়েছে শুধু ভাই। হ্যাঁ ভাজে নে, সেদ্ধ ডিম এরকম দিয়ে দিলে রনি সেদ্ধ ডিম খেতে এমনি তো ভালোবাসে নাকি রে? রনির বাড়িতে ঢুকে গেল। আমি এবার বাড়ি যাবো বিরিয়ানিটা নিয়ে। যাক রনি ভাইকে অনেক ধন্যবাদ আমাকে বিরিয়ানিটা গিফট করার জন্য। আমি বাড়ি গিয়ে খাবো এটা, ঠিক আছে? চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক তো রাত হয়ে গেছে, ঠিক আছে? চলো যাওয়া যাক বাড়ির দিকে। সো গাইজ বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ তো।
এখন বিরিয়ানি খাবো, ঠিক আছে? রনি ভাই যেহেতু দিয়েছে সেহেতু একটু খেতে হবে। তো আমি বিরিয়ানি খাই, আর তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ভ্লগের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।